সাফ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে ভুটানের রাজধানী থিম্পু চাংলিমিথাং স্টেডিয়ামে চলছে বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো নারী দলের নিবিড় প্রশিক্ষণ। টুর্নামেন্টের মূল ভেন্যুতে প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে দল প্রস্তুত হচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর জন্য। তো তারা কি কি করছে চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দলের কোচ এমরান হাসান ইমন জানান, দল এখন ভালো অবস্থায় আছে, মেয়েরা আত্মবিশ্বাসী এবং ভালো ফল করার জন্য মানসিকভাবে প্রস্তুত। তিনি বাংলাদেশের ফুটবল ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে বলেন, ফেডারেশন দলকে কয়েকদিন আগেই ভুটানে পাঠানোর ব্যবস্থা করেছে, যার ফলে মেয়েরা এখনকার আবহাওয়ার সঙ্গে অনেকটাই মানিয়ে নিতে পেরেছে। তিনি আরও জানান, আজকের অনুশীলন ছিল বেশ ভালো, যেসব জায়গায় সমস্যা ছিল সেগুলোর উপর গুরুত্বপূর্ণ কাজ করা হয়েছে। সামগ্রিকভাবে প্রশিক্ষণ সন্তোষজনক ছিল। দলের খেলোয়াড় ঈশিতা ইপুরা বলেন, আজকের অনুশীলন সেশন ভালো হয়েছে, তবে এখনকার আবহাওয়ার সঙ্গে সম্পূর্ণ মানিয়ে নিতে কিছুটা সমস্যা হচ্ছে। যদিও এসব চ্যালেঞ্জ থাকলেও তিনি জানান, দলের পরিবেশ ভালো এবং সবাই কঠোর পরিশ্রম করছে। আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। বাংলাদেশ দল তাদের সাফ যাত্রা শুরু করবে আগামী কুড়ি আগস্ট ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে। এরপর বাইশে আগস্ট ভারতের বিপক্ষে মাঠে নামবে। চব্বিশ ও সাতাশে আগস্ট নেপালে মুখোমুখি হবে তারা। উনত্রিশে আগস্ট আবার মুখোমুখি হবে ভুটানের দলটি এবং একত্রিশে আগস্ট টুর্নামেন্টের শেষ ম্যাচে খেলবে ভারতের বিপক্ষে। সবগুলো ম্যাচেই অনুষ্ঠিত হবে থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে।